Welcome to Adommo Academy. I am Mustafa Rafi from Mechanical, AUST Mechanical. আজকে আমি তোমাদের স্প্রিং অ্যাডমিশন, অস্টের স্প্রিং অ্যাডমিশন নিয়ে একটা শর্ট ভিডিও, শর্ট হচ্ছে কনসেপচুয়াল হচ্ছে ভিডিও করতে যাচ্ছি। সো আমাদের স্প্রিং অ্যাডমিশন হচ্ছে অস্টের, এটা হচ্ছে তোমার ফল থেকে কিছুটা হচ্ছে কোশ্চেন কিছুটা কঠিন হয়, আর হচ্ছে এখানে ফলের থেকে কিছুটা হচ্ছে কম্পিটিশন বেশি হয়। And আমরা জানি যে ফলে তোমার সিট ছিল 650টা, কিন্তু আমাদের স্প্রিং এ কিছুটা হচ্ছে বেশি হয়, এটা হয়েছে 900টা সিট। এন্ড তোমার স্প্রিং এ হচ্ছে কোশ্চেন কিছুটা হার্ড হয় এন্ড কম্পিটিশন বেশি হয়, because হচ্ছে তোমার সিকের ওয়েট কুয়েট এন্ড হচ্ছে অন্যান্য হচ্ছে ভার্সিটি সব হচ্ছে পাবলিক অ্যাডমিশন শেষে এই হচ্ছে অ্যাডমিশনটা হয়। তো এই ক্ষেত্রে তোমার হচ্ছে একটু কম্পিটিশনটা বেশি হবে। সো হচ্ছে স্প্রিং অ্যাডমিশন কিভাবে পড়বো বা কোশ্চেন প্যাটার্ন বা হচ্ছে অ্যাডমিশন হচ্ছে কি কি দেখবো, এরকম যে এগুলো ছিল, এটা হচ্ছে বহু ফলের মতোই, এটা পরে আলোচনা করতেছি। তা হচ্ছে সম্ভাব্য প্রথমে হচ্ছে স্প্রিং অ্যাডমিশনে বলে, স্প্রিং অ্যাডমিশন টোটাল সিট যখন সিট হচ্ছে 900, সেক্ষেত্রে তোমার হচ্ছে যারা অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই হচ্ছে 10-15 হাজারের মধ্যে অ্যাপ্লাই করবে এবং হচ্ছে সেখান থেকে তোমার হচ্ছে এক্সাম দিবে, অ্যাটলিস্ট তোমার 3000 থেকে 3500-এর মধ্যে অ্যাটলিস্ট পরীক্ষা দিবে। এবং হচ্ছে টোটাল সিট থাকবে 900। এবং হচ্ছে স্প্রিং এর সম্ভাব্য তোমার ডেট, স্প্রিং অ্যাডমিশনটা হচ্ছে কখন কবে হবে, এরকম হচ্ছে কোশ্চেন থাকে। হচ্ছে স্প্রিং অ্যাডমিশন তোমার আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি এখন সার্কুলার দিলে, সার্কুলার দিলে সেটা জানতে পারবো আর কি। স্প্রিং অ্যাডমিশনে তুমি কিভাবে অ্যাপ্লাই করবা? স্প্রিং অ্যাডমিশন হচ্ছে অ্যাপ্লাই করার জন্য প্রথমে তোমাকে অস্টের ওয়েবসাইটে যেতে হবে। যদি তোমার যখন ডেডলাইন দিয়ে দিবে বা হচ্ছে সার্কুলার দিবে, সার্কুলার প্রকাশ করার পরে তুমি হচ্ছে এখানে অ্যাপ্লাই করা শুরু করতে পারবা। অ্যাপ্লাই নাও ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিশনে গিয়ে অ্যাপ্লাই নাও এই প্রোগ্রাম এইভাবে নিয়ে তুমি হচ্ছে এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং হচ্ছে তোমার হচ্ছে স্প্রিং অ্যাডমিশন যেহেতু 900 সিট, 900 থেকে 1000-এর মতো সিট থাকে, তো এর মধ্যে তোমার পজিশনটা কত রাখা সেফ মনে হয়, সেক্ষেত্রে তুমি 200 থেকে 700-র মধ্যে তুমি সেফ রাখতে পারো। 200 থেকে 700-র মধ্যে রাখলে তুমি যে কোনো হচ্ছে প্রোগ্রাম বা তোমার সাবজেক্ট যেটা, সেটা তুমি ভালোভাবে চয়েস করে নিতে পারবা। সেক্ষেত্রে তোমার অত অত হচ্ছে সমস্যা হবে না অ্যাডমিশন মানে সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে আর কি। অ্যাডমিশনের জন্য কি কি দেখবো, সেক্ষেত্রে তোমার হচ্ছে আগেও বলেছিলাম যে ফলের যে ভিডিওটা সেখানে আমরা দেখেছি যে ডিইউ ইউনিটের 70%-এর মতো কোশ্চেন থাকে। ডিইউ ইউনিটটা যদি ভালো মতো করে যাও তাহলে তোমার মোটামুটি একটা পজিশন চলে আসার কথা ইনশাল্লাহ। অ্যান্ড সিকের ওয়েট থেকে 20% যদি সিকের ওয়েট যদি ভালো মতো একটু করো তাহলে আরো হচ্ছে ভালো পজিশন, তোমার প্রিপারেশনটা আরো ভালো হবে। সাস্ট থেকে নিতে পারো, এখান থেকে একদম 10%-এর মতো কোশ্চেন থাকে।
মানে এরকম করে তুমি যদি দেখে যাও এই কোশ্চেন গুলো, এখন যেহেতু তোমার 3 মাস হাতে সময় আছে, 3 মাসের মধ্যে সময় থেকে তুমি প্রতিদিন দেখতে হবে এরকম না। কি কি দেখবো স্প্রিং অ্যাডমিশনের জন্য, আমি হচ্ছে দেখেছি যে ফলের যে হচ্ছে ভিডিওটা বলছিলাম, ফল আর হচ্ছে স্প্রিং তোমার সেম, মানে তোমার যেটা হচ্ছে তোমার সিলেবাস, তোমার HSC 25 এর যে সিলেবাস অনুযায়ী তোমার অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছ, দিয়েছো বা অ্যাডমিশন দিয়েছো, সেরকম ভাবে ডি কোশ্চেন প্যাটার্ন যেটা ফলো করে কস্ট, সেটা হচ্ছে তোমার ডিইউ এ ইউনিটের যে কোশ্চেন ব্যাংকটা আছে, যেটা তোমার হচ্ছে সলভ করো সিকের ওয়েট সাস্ট ডিইউএন থেকে মানে তোমার 70%-এর মতো কোশ্চেন প্রতিবারে আসে। আমরা এরকম করে 70% মানে দেখে গেছিলাম, মানে কিছুটা কমন আসে, ওই টাইপের কোশ্চেন আসে। সিকের ওয়েট অ্যান্ড সাস্ট এটা থেকে যে 20% 10% আসে, তুমি ডিইউ ইউনিট থেকে এরকম করতে পারো, তাহলে তোমার একটা মোটামুটি ভালো পজিশন চলে আসবে ইনশাল্লাহ। অ্যান্ড সিকের ওয়েট অ্যান্ড সাস্ট থেকে তুমি দেখো, তাহলে আরো তোমার পজিশনটা আরো ভালো আসবে বা তোমার প্রিপারেশনটা খুব ভালো হবে বা রেজাল্ট অনেকটাই হচ্ছে তুমি আগায় থাকবে আর কি। আর কোশ্চেন প্যাটার্নটাও তো ফলের যেটা ওইরকমই, হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই যে তিনটা হচ্ছে তোমার 20 টাকার এমসিকিউ থাকবে। এন্ড তোমার Marks থাকবে হচ্ছে 5 করে, মোট হচ্ছে 5 20 100 করে মোট 300। আর তোমার হচ্ছে ইংলিশে তোমার হচ্ছে 10টা হচ্ছে তোমার এমসিকিউ থাকে, এটা হচ্ছে কতটা ইম্পর্টেন্ট না, তা হচ্ছে 10 10 করে 10 দুগুণে 20, কত মার্কের 2 করে তো মোট 320 মার্কের পরীক্ষা হয়। আর হচ্ছে তোমার জিপিএ তে থাকে হচ্ছে প্লাস জিপিএ তে তোমার হচ্ছে 80 মার্কের মতো একটা হাতে থাকে ওদের কাছে। এই জিপিএ মার্কটা তোমার হচ্ছে কোয়ালিফিকেশনে তুমি হচ্ছে পার করে আসবা, যখন তুমি সিলেক্টেড থাকবা তখন তোমার হচ্ছে এইচএসসি যেমন science, physics, chemistry, math GPA minimum 3.5 in HSC, minimum total GPA 8 SSC and HSC এর মধ্যে তোমার হচ্ছে এসএসসি আর এইচএসসি মিলে তোমার টোটাল 8 হচ্ছে ইয়া থাকতে হবে, জিপিএ থাকতে হবে। তো সেখানে তোমার এই 80 মার্কটা তোমার যখন তোমার 3000 জনকে সিলেক্ট করা হয় পরীক্ষার জন্য, তো ওদের কাছে 80 মার্কটা থাকেই, তোমার হাতে খালি থাকে, তুমি হচ্ছে তুলতে হবে তোমাকে 320 মার্কের মতো। সো তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলো হচ্ছে 20-এর মধ্যেও তুমি হচ্ছে এগুলো যদি 17 18টা বা 15টা করে কারেক্ট করতে পারো, ইনশাল্লাহ তোমার একটা হচ্ছে ভালোই, ইনশাল্লাহ তোমার একটা ভালো পজিশন আসবে। সেখানে দেখা যাচ্ছে তোমার হচ্ছে 200 থেকে 700-র মধ্যে ইনশাল্লাহ একটা ভালো তোমার পজিশন আসতে পারে। আর তুমি হচ্ছে ডিইউ যদি হচ্ছে ইন্টিগ্রেশন, ডিফারেন্সিয়েশন এন্ড হচ্ছে মেইন মেইন যে টপিক গুলো আছে এগুলো হচ্ছে তুমি হচ্ছে যদি কোশ্চেন গুলো এমসিকিউ গুলো ধরে ধরে একটু সলভ করো, তাহলে তোমার হচ্ছে কিছুটা হচ্ছে আগায় যাবে আর কি অ্যাডমিশন। তো এই ছিল হচ্ছে অস্ট্রেলিয়া স্প্রিং অ্যাডমিশন সম্বন্ধে। So thank you.